আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি গাইস। আমি এখন আইসা পড়লাম সোনারগাঁয়ে খুব সুন্দর একটি জায়গা, যেটার নাম হচ্ছে বড় সরদার বাড়ি। এখানে খুব দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এই বাসাটা দেখার জন্য এবং বাসার ভিতর যেটা সুন্দর ডিজাইন মানে ডেকোরেশনটা তো বলার বাইরে, কারণ এখানে আদিকালের সব। তো আজকে হচ্ছে বাসাটার ভিতরে ঢুকবো এবং পুরোটা ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তো গাইস পুরো ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখবেন এবং শেষে আপনাদেরকে শেয়ার করবো কীভাবে আসতে হয় এবং এটা এন্ট্রি ফি কত নিয়েছে। গাইস এখন ফাইনাল হচ্ছে আমরা জমিদার বাড়ির একদম ভিতরে আছি। এখানে অনেক কিছুই আছে মাটির তৈরি। এই যে এখানে অনেক কিছু আছে, যে নাহিদে এটা কি করে নাম কি এটা বলে,
এটা জাতা
সব কিছু হচ্ছে মাটির তৈরি, মানে পুরো ভিন্ন রকম একটা ইয়া। এখন হচ্ছে গাইস আমরা আরেকটা মানে একটা সাইড ঢুকলাম, তো এখন এটা দেখি যে কি কি আছে। এই জায়গাতে না যে রেহাল, এটা তো আমাদের সময় ছিল, মানে অনেক কিছু আছে, শাবল,
এই যে ব্লক এগুলো ব্লক ব্লক যাও বাইরে একটা ছবি তুলো।
অনেক কিছু আছে দেখো। তো গাইস আমরা এই পাশে আসছি, এটা কোন জায়গা? এটা কি মানে কি আজে বাজে জিনিসটা বাইরে দিকে। গাইস এখন হচ্ছে আমরা জাদুঘর ঢুকতে যেতেছি। এখন হচ্ছে আমরা জমিদার বাড়িটা পুরো ঘুরলাম, অনেক ছবি টবি তুললাম। এখন হচ্ছে আমরা জাদুঘরে যেতেছি দেখতে।
গাইস, পুরা জমিদার বাড়িটা ঘুরলাম, সাথে জাদুঘরটাও ঘুরলাম। তবে সবচেয়ে বেশি ভালো লাগছে বড় সর্দার বাড়িটাই। তো আপনারা কিভাবে এখানে আসবেন? আপনারা হয়তো আমার আগে একটা ভিডিও দেখেছেন পানামনগরের। তো এটা হচ্ছে পানামনগর একদম সাথেই এই বড় সর্দার বাড়ি এবং জাদুঘরটা। তো ওখানে আসলে আপনারা দুইটা একসাথে একদিনে ঘুরতে পারবেন। এটা হচ্ছে আমার পার্ট 2 ভিডিওর, আমি দুইটা একসাথেই ঘুরেছিলাম। আর এটা এন্ট্রি ফি হচ্ছে মাত্র ১৫০ টাকা। আপনারা জাদুঘর এবং বড় সর্দার বাড়ি দুইটা একসাথে ঘুরতে পারবেন। তো গাইস, আমার ভিডিও আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সামনে দেখাবেন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।